Hello guys, welcome to Yawn Bangali. Good morning. আজ হচ্ছে সানডে, তো আমি চলে এসেছি আমার বাড়িতে সোনারপুরে। আজকে আমাদের জামাই ষষ্ঠীটা সেলিব্রেট করা হবে। দিনে আমরা ওয়েডনেসডে, মানে যেদিন জামাই ষষ্ঠী ছিল সেদিন আসতে পারিনি, সেদিন আসা হয়নি, তো সেজন্য সেদিন কিছুই করা হয়নি। আজ বাড়ি এসেছি উইকেন্ডে, কালকে এসেছি। তো আজকে মা জামাই ষষ্ঠী সেলিব্রেট করবে, তো চলো দেখতে থাকি কি হয়।
আমাদের সকালবেলা হচ্ছে সাবু মাখা, তার সাথে মিষ্টি, কারণ বিকেলবেলা অনেক কিছু, দুপুরবেলা অনেক কিছু খাওয়া দাওয়া আছে, তাই জন্য আমরা পেট খালি রাখতে চাই। এই যে মামি সাবু মাখতে বসেছে, সাবু সাপ্লাই চলছে।
সাবু মাখা নারকেল দিয়ে, কলা দিয়ে, মিষ্টি দিয়ে, আর সাথে লেডিকেনি।
বাবা অসাধারণ। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল সাবু মাখা। জামাই বলেছে এটা ব্রেকফাস্ট করবো আমরা।
সকালবেলা খাওয়া হবে, হ্যাঁ, সেই জন্য জামাইয়ের অনারে সবাই।
হ্যাঁ, জামাইয়ের অনারে আমরাও খাচ্ছি।
তুমি কি ওটাই সাবু খেলে?
এটা কি তালশাঁস? জামাই লজ্জা পেয়ে চলে গেছে। আমার বিড়ালটা ছিল, ওদের ছানা, ওর ছানা হয়েছে। এই যে এটাকে দেখো, উলি বাবালি খেলা করছে, কি কিউট। এই যে, এই যে, আর একটা হচ্ছে এই যে দুজন ছানা। এই যে মা, মা বসে বসে পাহারা দিচ্ছে, আর এই যে বাবাটা এখানে শুয়ে আছে। পুরো ফ্যামিলি এখানে। এই যে আমার বিড়াল ফ্যামিলি। ব্ল্যাক বিড়ালটা হচ্ছে চুনু, আর হোয়াইটটা হচ্ছে মুনু। চুনু আর মুনু। এই যে চুনু মুনু এখন বসে আছে মায়ের সাথে, খাচ্ছে খাবার। উরে বাবালে, এত মিষ্টি হয়েছে না দেখতে। মেনুতে আছে কাঁকড়া, কাঁকড়ার গ্রেভি রেডি হচ্ছে, এখানে ভাজা হচ্ছে, বাকিটা একসাথে তো হয়নি। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এখানে আছে চিংড়ির মালাইকারি। মাটনটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, একটু পরে রান্না হবে।
কিছুটা রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, আবার পরে করছি, হয়ে যাক সব।
মাংস কষা হচ্ছে, গরমে বিধ্বস্ত আমরা। চলছে, কাঁকড়াটা হয়ে গেছে। এখন থালা সাজাচ্ছে, 5 রকম ভাজা, আমাকেও দিয়েছে কাঁসার থালায়, আর বাদ বাকি এখন দেবে। এই যে খাবার সাজানো হয়ে গেছে, এই যে বসে পড়েছে। কেমন লাগছে?
দারুণ।
কি কি আছে মেনুতে? 5 রকম ভাজা, ইলিশ মাছ ভাজা, ঘি, ভাতটা আমি ভেঙে দিয়েছি পাকামো করে, যাই হোক, কাঁকড়া, চিংড়ি মালাইকারি, মাটন, চাটনি, পাঁপড়। এটা হচ্ছে পায়েস, এটা চালের পায়েস না, এটা একটা অন্য পায়েস। এটা মিষ্টি জল। চলো স্টার্ট করো।
আর ব্লগটা এন্ড করা হয়নি। আজকে মানডে। আজকের মেনুতে যেটা মেইন অ্যাট্রাকশন সেটা হচ্ছে চিতল মাছের মুইঠা হচ্ছে, যার জন্য বড়াটা ফ্রাই করছে মা। হয়ে গেছে আমার চিতল মাছের মুইঠা। আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ জামাই ষষ্ঠীর পরের দিনের মানডে, মানে আমাদের হিসাবে জামাই ষষ্ঠী। পোলাও আর আছে হচ্ছে কাতলা মাছের পেটি, ইলিশ মাছ, মাছের তেলের বড়া, পাবদা মাছ, চিতল মাছের মুইঠা আর হচ্ছে মাটন আর জল।
তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে কিছু তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও Yawn Bangali-কে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দিও। বাই, ওয়েট করো নেক্সট ব্লগের জন্য।